ভোজ্য তেলের গোডাউনে দুঃসাহসিক চুরিতে চাঞ্চল্য। কিভাবে হলো চুরি, কারা করলো এই কাজ? দেখুন কোথায় ঘটলো এমন ঘটনা, যে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় হইচই পড়ে গেল। দেখুন তাহলে। মহাজন ব্যবসায়ীর ভোজ্য তেলের গোডাউনে দুঃসাহসিক চুরি, রীতিমতো গোডাউনের পাশে গাড়ি দাঁড় করিয়ে চুরির অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে কুমারগ্রাম ব্লকের বারো বিষয়। দরজার তালা ভেঙে সংরক্ষণ করে রাখা তেল হাপিস করে দেয় চোরের দল। গোডাউনের মালিক লিটন সাহা জানিয়েছেন, শনিবার গভীর রাতে গোডাউন ঘেঁষা পাশের রাস্তায় চার চাকা গাড়ি দাঁড় করিয়ে দেওয়াল টপকে নিয়ে গিয়েছে একশো তিরিশ কার্টুন তেল। জানা গেছে গোডাউনের ভেতরে আরও অনেক তেল মজুদ ছিল, অজ্ঞাত কোনো কারণে সেগুলি নিতে পারেনি। গোডাউন থেকে বের করে আনা তিনটি তেলের কার্টুন বাইরে রেখেই পালিয়ে গিয়েছে চোরেরা। রবিবার সকালে গোডাউন ঘেঁষা দেওয়ালের ওপারের রাস্তায় গাড়ির চাকার দাগ দেখে এলাকাবাসীরা নিশ্চিত গাড়িতে করেই চুরি করা হয়েছে তেলের কার্টুন। ঘটনার তদন্তে নেমেছে বারোবিশা ফাঁড়ির পুলিশ। পুলিশের তরফে এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। বারোবিশা থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
হ্যাঁ, কালকে রাত্রে তালা ভেঙে চুরি হয়ে গেছে। মোটামুটি একশো তিরিশ কার্টন, দেড়শো কার্টন এরকমের মতো মাল নিয়েছে। ওয়াল টপকে, তালা ভেঙে ওয়াল টপকে মাল নিয়ে গেছে।
কত টাকার আহ, মাল হতে পারে?
মোটামুটি দেড় থেকে আনুমানিক দেড় থেকে দু লাখ টাকার মতো মাল হবে।
কি ছিল?
তেল ছিল, ফরচুনের তেল ছিল, আদানি, আদানি কোম্পানির তেল।
কি তেল? আচ্ছা, মানে গতকালকে কি ওখানে স্টাফ ছিল না?
না না, স্টাফ তো থাকে না, গোডাউন না।
দিনের বেলা কাজ হয়, সন্ধ্যার পরে ওখানে কেউ থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিসিটিভি নেই ওখানে।
সিসিটিভি? কি মনে হচ্ছে যে উম, আশেপাশে তো বাড়ি রয়েছে, রাস্তার পাশেই আপনার সেই গোডাউনটা, কি মনে হয়?
হ্যাঁ, মনে হচ্ছে কেউ লোকাল কেউ জড়িত আছে, নাহলে তো কেউ জানবে না ওখানে ওইভাবে কীভাবে কাজ করতে হবে। ওখানে পাশে দিয়ে গাড়ি লাগিয়ে ওয়াল টপকে মাল নিয়ে গেছে।
না পাশের গলিতে গাড়ি লাগিয়েছে?
হ্যাঁ, পাশের গলিতে, পাশে দিয়ে একটা গলি আছে, ওই গলিতে গাড়ি লাগিয়ে ওখান থেকে মাল নিয়ে গেছে।
আপনার ওই গো- আহ, গোডাউনে এর আগেও কি এরকম হয়েছে?
না না না, কোনোদিন এরকম হয়নি।
না এবার ফার্স্ট?
হ্যাঁ, আমার তো আট বছরের ব্যবসা।
কত বছরের ব্যবসা আপনার? মানে এই আট বছরে এবার ফার্স্ট হলো?
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে গোডাউনটা চার গোডাউনটা এরকম হবে তিন বছরের মতো হবে গোডাউনটা।
আচ্ছা আচ্ছা, মানে কি চাচ্ছেন এখন আপনারা? পুলিশে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি,
আচ্ছা, আপনার
এটা সঠিক তদন্ত হোক সেটাই চাচ্ছি। তারা এরকম কাজ করেছে, নেক্সটে যেন এরকম আর কোথাও যেন কোনো রকম কাজ করতে না পারে সেটাই চাচ্ছি।
আপনার নাম?
দোষীদের শাস্তি হোক।
আপনার নাম?
লিটন সাহা।
লিটন সাহা।
হ্যাঁ, লিটন সাহা, বারো বছর।
আ- আপনারই তো গোডাউন, আপনি ব্যবসায়ী।
হ্যাঁ, আমারই গোডাউন।